আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা জানি যে গতকাল পঁচিশে নভেম্বর হচ্ছে ঢাকা শহর টোটালি একটা মানে যুদ্ধক্ষেত্র ছিল, যুদ্ধক্ষেত্রের মতো অবস্থা হয়েছে। কারণ জুলাই আগস্টে অভ্যুত্থানের পর এরকমভাবে ঢাকা মানে ঢাকার মধ্যে এরকমভাবে ঢাকা আসল অচল হয়ে যায়নি। প্রথম যে কাজটা হয়েছে সেটা হচ্ছে যে কিছু চিরকুটের মাধ্যমে হাজার হাজার লোককে আসলে ঢাকায় আমন্ত্রণ করা হয়েছে। কিছু এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পাওয়া যাবে বা পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত পাওয়া যাবে লটারির মাধ্যমে, এই প্রলোভন দেখিয়ে, যার মাধ্যমে এটা আসলে সরাসরি বোঝা যাচ্ছে আওয়ামী লীগ তার নিজের এজেন্ডা পূরণ করার জন্য কাজটা করেছে। কারণ আমরা দেখেছি যে অনেকে সাংবাদিকরা অনেক ইন্টারভিউতে ইন্টারভিউ নিয়েছেন, যারা হচ্ছে ছোটোখাটো একটা চিরকুটের চিরকুট দেওয়া হয়েছে এবং কার মাধ্যমে কথা হয়েছে তাকেও ফোন দিলেও তারা পাচ্ছে না এবং কে তাদেরকে আসলে সংগঠিত করছে সেটা সম্পর্কে তেমন কোনো আইডিয়া তাদের নেই। দ্বিতীয় যেটা হয়েছে যে প্রথম আলোর সামনে হচ্ছে গণ্ডগোল হয়েছে। আমরা জানি যে প্রথম আলো কোনো না কোনোভাবে তাদের পত্রিকার মাধ্যমে আওয়ামী লীগের সাপোর্ট সবসময় করে এসছে, ভারতের এজেন্ডা তারা হচ্ছে করে মানে এজেন্ডা হচ্ছে কাজ করে এসছে এজেন্ডায়। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে প্রথম আলোর সামনে তারা হচ্ছে কিছু লোক হচ্ছে জড়ো হয়েছে, আন্দোলন করেছে এবং গরু কাটার জন্য তাদের নানা রকম প্রস্তুতি চলছিল। এটা হচ্ছে সেকেন্ডটা। আর তৃতীয়টা হচ্ছে হচ্ছে যে ছাত্ররা এখন আসলে, যেই ছাত্ররা আসলে বাংলাদেশের গর্ব, সেই ছাত্ররা আসলে কিছুদিনের মধ্যে যে বাংলাদেশের মানুষের আসলে মানে বাংলাদেশের মানুষ যে তাদেরকে অপছন্দ করা শুরু করবে বা তাদের প্রতি যে কটাক্ষ বা একটা বিতৃষ্ণা কাজ করবে, সেই কাজগুলো তারা এখন করছে। কারণ নানাভাবেই হচ্ছে তারা বিভিন্ন কারণে রাস্তায় নেমে যাচ্ছে। আমরা কালকে দেখেছি দুই তিনটা কলেজ মিলে তারা হচ্ছে মারামারি হয়েছে ওখানে। কি মেডিকেল একটা মোল্লা মোল্লা কলেজ মেডিকেল আছে, সেই কলেজে ভাঙচুর হয়েছে এবং সেখানে শিক্ষকরা বলেছে যে প্রায় ষাট কোটি টাকার মতো তাদের লস হয়েছে। তো এই তিনটা বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব আপনাদের সাথে। তো প্রথম যেটা হচ্ছে যে লোনের প্রলোভন দেখিয়ে মানে হাজার হাজার মানুষকে জড়ো করার চিন্তা ভাবনা করা হয়েছিল ঢাকার মধ্যে এবং তারা হচ্ছে রওনাও দিয়েছে, ঠিক আছে। তো এবং এদের মধ্যে যা অনেকের সাথে কথা বলা হয়েছে তারা আসলে জানেও না যে তাদেরকে কিভাবে কার মাধ্যমে আনা হয়েছে। জাস্ট একটা চিরকুটের উপরে তাদেরকে লোন দেওয়া হবে এই আশায় তারা হচ্ছে চলে গেছে, চলে আসছে ঢাকার মধ্যে। এবং অনেকে বলেছে তাদের কাছে হয়তো এক হাজার টাকা করে নেওয়াও হয়েছে।
এই সব জিনিসগুলো আসলে এক দুই দিনে তো হয়নি, তাই না? এটা অনেক দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস একটা প্ল্যান করে আওয়ামী লীগ করেছে। এবং এটা যে আওয়ামী লীগের শেখ হাসিনা যে ইন্ডিয়াতে বসে বসে ইন্ডিয়ার হেল্প নিয়ে যে এই কাজগুলো করেছে, তারা এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই না? কারণ আমরা জানি শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে অল্প কিছু টাকা নিয়ে যায়নি, মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বাংলাদেশকে খালি করে সে টাকা পয়সা নিয়ে গেছে, যেই টাকাগুলোকে এখন তারা কাজে লাগাচ্ছে, ঠিক আছে? একটা গণ্ডগোল সৃষ্টি করার জন্য চেয়েছিল যে এখানে হাজার হাজার লোক জড়ো হবে, এটা জড়ো হলে এটাকে তারা ফুটেজ হিসেবে দেখাবে এবং ফুটেজ হিসেবে দেখিয়ে এটা বিশ্ব মিডিয়াতে দেখাবে যে ইউনূস সরকার হচ্ছে বাংলাদেশটাকে ঠিকমতো চাল চালাতে পারছে না, যার কারণে হচ্ছে জনসাধারণ রাস্তায় নেমে এসছে, দাঙ্গা হচ্ছে। এই ফুটেজগুলো তারা নিয়ে জাস্ট বাংলাদেশটাকে দুর্নাম, বাংলাদেশের দুর্নাম সৃষ্টি করবে এবং বিশ্বের কাছে বাংলাদেশকে খারাপভাবে প্রচার করার জন্য এই কাজগুলো করবে। তো আমার কথা হচ্ছে যে এখানে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাংলাদেশের যে ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে তারা আসলে কি করছে এই মুহূর্তে? এই যে এত বড় একটা পরিকল্পনা আওয়ামী লীগ এতদিন বসে বসে করে ফেলেছে, তারা আসলে সেটা বুঝতেই পারেনি বা ধরতেও পারেনি। এবং এটা হচ্ছে যে কিছু মিডিয়া তখন সংবাদ করার পরে তারপরে হচ্ছে পুলিশ বাহিনী বা মিলিটারি যারা আছে বা আর্মি যারা আছে তারা সেখানে গিয়েছে, পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেছে। তো এটা আসলে বাংলাদেশের জন্য অনেক বড় একটা থ্রেট যে বাংলাদেশের ইন্টেলিজেন্স এজেন্সি এই কাজগুলো, এই জিনিসগুলো ধরতে পারে না, বা এই জিনিসগুলো ধরতে পারে না নাকি তারা আসলে এই জিনিসগুলো নিয়ে কোনো কাজই করে না। যদি এটা না করে, যদি বাংলাদেশের ইন্টেলিজেন্স এজেন্সি এজেন্সি যারা আছে তারাও যদি আসলে বসে বসেই থাকে বা বাংলাদেশের অভ্যন্তরীণ এই ঝামেলাটা আসলে তারা ধরতে পারেনি, তাহলে তারা যে বাইরের যে আমরা জানি যে ভারত আসলে বাংলাদেশকে নিয়ে নানা রকম পরিকল্পনা করছে, সীমান্ততে তারা হচ্ছে নানাভাবে হচ্ছে বাংলাদেশের সাথে ঝামেলা তৈরি করছে, এই যে বহিরাগতদের যে আক্রমণ, সেই আক্রমণটা থেকে তারা বাংলাদেশকে কিভাবে রক্ষা করবে? এই আওয়ামী লীগের এই যে কয়েকদিনের এই পরিকল্পনা সেটাকে তারা ধরতে পারেনি। এটাকে ধরতে না পারলে তারা বহির্বিশ্বের যে বাংলাদেশের উপর যে হুমকিগুলো আছে সেই জিনিসগুলোকে কীভাবে তারা ট্যাকেল দিবে? এটা হচ্ছে আমার ডক্টর ইউনূসের কাছে একটা প্রশ্ন। যদি এই ইন্টেলিজেন্স এজেন্সি আসলে বাংলাদেশের কোনো কাজে না লাগে, তাহলে আমি বলবো যে আপনারা এই ইন্টেলিজেন্স এজেন্সিতে যারা এখন বর্তমানে আছে তাদেরকে মানে নতুন করে আবার ঢেলে সাজানো, যোগ্য মানুষকে আসলে সেখানে সেখানে বসানো, যাতে বাংলাদেশের ওপরে কোনো রকম বাংলাদেশের ভেতরে বা বিরোধী দলে বা ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ, তারা শেখ হাসিনা ভারতে বসে বসে এই কর্মকাণ্ডগুলোকে জানে যাতে তারা কাজে লাগাতে না পারে, সেই দক্ষ লোকজনকে, সে সেই মানে সেরকম মানুষকে, সেই তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা মানুষ এবং যে এইসব জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে, এরকম একটা নতুন কমিটি গঠন করার জন্য আমি আহ্বান জানাবো বাংলাদেশকে আসলে নিরাপদ রাখার জন্য। এবং দ্বিতীয় যেইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসের সামনে হচ্ছে বাংলাদেশ জনগণরা হচ্ছে প্রোটেস্ট করেছে এবং সেখানে হচ্ছে তারা তারা হচ্ছে কি বলে কি করেছে, নামাজ পড়ার চেষ্টা করেছে এবং তারা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারকে হচ্ছে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে। এবং তারা শেষ পর্যন্ত সে যেটা কি করেছে যে গরু গরু কাটতে গিয়েছে ওখানে। তো এই জিনিসটা আসলে আমি মনে করি না যে খুব ভালো একটা কাজ হয়েছে। আমরা জানি যে প্রথম আলো এবং ডেইলি স্টার তারা হচ্ছে কোনো এভিডেন্স ছাড়াই হচ্ছে তারা খুব সূক্ষ্মভাবে তাদেরকে ধরতে পারবে না, যেহেতু তারা জার্নালিস্ট, তারা খুব সূক্ষ্মভাবে হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার হয়েই কাজ করে যাচ্ছে, ইন্ডিয়া এবং আওয়ামী লীগের হয়ে। এটার কোনো প্রমাণ নাই, কিন্তু তাদের খবরগুলো এমনভাবে প্রচার করবে যেটা হচ্ছে ইন্ডিয়াকে এবং হ্যাঁ আওয়ামী লীগকে হচ্ছে হেল্প করে। তো প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে ইলিয়াস হোসেন অনেক বড় একটা ভিডিও সে কিছুদিন আগে প্রচার করেছে, আপনারা চাইলে তার ভিডিওটা দেখতে পারেন। সেখানে স্পষ্ট করেই বলা হচ্ছে যে প্রথম আলো কীভাবে বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ার হয়ে কাজ করছে, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে সেরকমভাবে আপনি প্রমাণ করতে পারবেন না, যেহেতু তারা হচ্ছে সব মানে সব নিউজের শেষে হচ্ছে তারা একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখে, এটা হচ্ছে তাদের অনুমান, ঠিক আছে? এই কারণে এটার কোনো ভিত্তি বা এটার কোনো সূক্ষ্ম প্রমাণ দিয়ে আপনারা তাদেরকে ধরতে পারবেন না। কিন্তু যে কাজটা হয়েছে এটা আসলে একদমই ভালো হয়নি, কারণ এটা হচ্ছে আমরা ইন্ডিয়ার হাতে আরেকটা অস্ত্র তুলে দিলাম। কারণ আমরা জানি ইন্ডিয়ার ইন্ডিয়া জুলাই আগস্টের পর থেকে বাংলাদেশের নামে যে পরিমাণে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তার কোনো মানে সীমা নাই, সীমা লঙ্ঘন করে তারা একটু গলা চড়াও করে হচ্ছে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, কোনো ভিত্তি নাই, কোনো প্রুফ নাই তাদের। তো এই জিনিসটা হচ্ছে ইন্ডিয়া এখন ফলাও করে আরও ইন্ডিয়ার হাতে আরও নতুন একটা অস্ত্র তুলে দেওয়া হয়েছে। এবং আমরা জানি যে বিজেপির যে সরকার আছে তারা হচ্ছে কট্টর হিন্দুবাদী একটা কি বলে রাজনৈতিক দল, এবং যেহেতু এখানে গরু জবাই করা নিয়ে একটা কাজ হয়েছে, তো তারা এটাকে খুব খুব বড় করে ফলাও করবে। কিন্তু ইন্ডিয়া বাংলাদেশে আরও অনেক কিছু হয়েছে যেটা আওয়ামী লীগ যে পঁচিশ তারিখে করেছে যে তাদের টাকা বা ক্ষমতার জোরে টাকার লোভে লোভ দেখিয়ে বাংলাদেশ ঢাকা শহরে হচ্ছে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছে, সেটাকে কিন্তু ইন্ডিয়া কিন্তু দেখাবে না। কিন্তু এই যে প্রথম আলো এবং ডেইলি স্টারের ওপরে যে আক্রমণ মানে আক্রমণ করা হয়েছে বা তাদেরকে কার্যক্রম বন্ধ করে দেওয়ার জন্য যে প্রোটেস্ট জনসাধারণ করেছে সেটাকে তারা ফলো করে দেখাবে। এবং প্রথম আলো এই জিনিসটাকে তিন হরে তারা এভিডেন্স হিসেবে দেখাবে বিশ্বকে যে বাংলাদেশে এখন শান্তিপূর্ণ বা সঠিক কথা বলার জন্য প্রেস মিডিয়ারও কোনো স্বাধীনতা নাই। এই জিনিসটা কিন্তু প্রথম আলো দেখাবে, ডেইলি স্টার দেখাবে। তো এটা কিন্তু আমরা আসলে ইন্ডিয়ার ফাঁদেই আসলে আমরা পা দিয়েছি, পা দিচ্ছি। ইন্ডিয়া যেরকমটা চাচ্ছে আমরা জনগণ সেরকমটাই করছি। আমার আরও অনেক পেছনে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে আসলে মাত্র একটা গণ অভ্যুত্থান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এই সময়টা একটা অ্যাটলিস্ট আসলে এখনই আমাদের সব কিছু নিয়ে রাস্তায় কেন নামতে হবে, মব জাস্টিস কেন করতে হবে, এই জিনিসগুলো কাজে লাগাচ্ছে আসলে ইন্ডিয়া। এবং ইন্ডিয়া এই যে বিশেষ করে এই যে যে ডেইলি স্টার এবং প্রথম আলোর যে খবরটাকে, এটাকে তারা সম্ভবত আরও এক সপ্তাহ দেখাবে। বড় বড় যারা মিডিয়াগুলো আছে, বিশেষ করে রিপাবলিক টিভি, জি বাংলা, এইসব যা যেগুলো গদি মিডিয়া আছে এবং আরও কিছু ইউটিউবার আছে যারা এগুলোকে লুফে নেবে, লুফে নিয়ে বাংলাদেশকে আসলে বিশ্বের দরবারে আরও নোংরাভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবে। তো এই জিনিসটা আসলে অনেক খারাপ হয়েছে। আপনারা আসলে প্রথম আলো বা ডেইলি স্টার সাংবাদিকরা যেভাবে বুদ্ধি দিয়ে কাজ করে, বাংলাদেশের মানুষের আসলে বুদ্ধি দিয়ে কাজ করা উচিত ছিল। তাদেরকে একটা শান্তিপূর্ণ প্রোটেস্ট এবং তাদের মানে এই যদি আপনারা চান যে এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হতে দিতে করতে চাচ্ছেন, সেটাকে আপনারা লিগেলি আপনারা অ্যাপ্রোচ করতে পারেন, আদালতে যেতে পারেন, তাদের নামে কেস করতে পারেন, যে এভিডেন্স আপনারা জোগাড় করতে পারেন। সেটা না করে আপনারা সব কিছুর জন্য রাস্তায় নেমে যাচ্ছেন। এটা আসলে আমাদের যে গণ অভ্যুত্থান যে করেছি সেটারই আসলে হিতে বিপরীত দিকে আপনারা নিজেরা নিয়ে যাচ্ছেন, আমরা নিজেরা সাধারণ জনগণরা নিয়ে যাচ্ছি, যেটা আমরা বুঝতে পারছি না। এবং তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে আমাদের যে ছাত্র জনতা যারা আছে তারা হচ্ছে আমরা দেখছি কিছুদিন পরপরই হচ্ছে তারা রাস্তায় নামছে। এক হচ্ছে কিছুদিন আগে হচ্ছে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য তারা বিশাল ঝামেলা সৃষ্টি করেছে, যে যার কারণে হচ্ছে তিতুমীরের যে রাস্তাঘাট ছিল মেন, এবং তারা হচ্ছে সেই সব স্টুডেন্টরা হচ্ছে চলতি ট্রেনের মধ্যে তারা ইট পাটকেল ছুটেছে, অনেকে আহত হয়েছে। ঠিক আছে, আমি নিজে হচ্ছে তিতুমীরের স্টুডেন্ট, তো আমি বলবো যে তিতুমীর আসলে কলেজ হিসেবে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এটাকে বিশ্ববিদ্যালয় করার কোনো দরকার নাই। আর কারণ বিশ্ববিদ্যালয় করার জন্য বিশাল পরিকল্পনা লাগে, শুধু নামে বিশ্ববিদ্যালয় হয়ে গেল কিন্তু কাজে বিশ্ববিদ্যালয়ের মতো কাজ করতে পারবে না, এটার জন্য আসলে কোনো আন্দোলন করার কিছু নাই। এবং এরপর এর আগে আমরা দেখেছি সাত কলেজের স্টুডেন্টরা হচ্ছে ঢাকা ভার্সিটি থেকে পৃথক হয়ে যাওয়ার জন্য বা ঢাকা ভার্সিটিতে যারা যেহেতু তাদের সার্টিফিকেটটা ঢাকা ভার্সিটির আন্ডারে হয়, পরীক্ষাগুলো ঢাকা ভার্সিটির আন্ডারে হয়, তো তারা নিজেদেরকে স্বাধীন করার জন্য একটা আন্দোলন করেছে, বেশ কিছুদিন আন্দোলন করেছে, ঠিক আছে। এবং স্টুডেন্টরা কিছু না কিছু হলে যেসব স্টুডেন্টরা আসলে কারণে আমরা আসলে যেসব স্টুডেন্টের কারণে আমরা এই গণ অভ্যুত্থানটা হয়েছে, তারা এই সব আচরণের কারণে কিছুদিনের মধ্যে আসলে বাংলাদেশের সাধারণ জনগণের আসলে চোখের শুল হয়ে শুলে পরিণত হবে, ঠিক আছে। এটা আপনারা এখন আপনারা একটা কাজ করেছেন, ঠিক আছে, অনেক বড় কাজ করে, অনেক মহান একটা কাজ করেছেন, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন। এখন অবশ্য এখন আপনাদের উচিত আপনাদের ক্লাসে ফিরে যাওয়া, বই খাতা নিয়ে পড়াশোনা করা। আপনারা এখন কি করছেন? আপনাদেরকে হচ্ছে আপনারা পরীক্ষা দিলে আপনাদের রেজাল্ট খারাপ হলে আপনার বৈষম্য বিরোধী রেজাল্ট চাচ্ছেন, ঠিক আছে? আপনারা নিজেরা পড়াশোনা করবেন না, অথচ আপনাদের পড়াশোনা না করে পরীক্ষা না দিয়ে আপনাদেরকে হচ্ছে এ প্লাস দিয়ে দিতে হবে। এইচএসসির যে যারা আছে, যারা কিছুদিন আগে যারা এই জিনিসটা করলো, মব জাস্টিসটা করলো, এই যে আপনাদের যে একটার পর একটা, একটার পর একটা আপনারা যে মব জাস্টিস করছেন, আপনাদের মানে আপনারা নিজেদের চাই মানে যেসব দাবি দাওয়া আছে সেগুলো পূরণ করার জন্য রাস্তায় নেমে যাচ্ছেন। এই প্র্যাকটিসটা আসলে অনেক বড়, অনেক খারাপ একটা প্র্যাকটিস এবং বর্তমান স্টুডেন্টদের এটা আসলে ক্ষতির দিকেই নিয়ে যাবে, এটা আপনাদের ভালো কিছু করবে না। এবং গতকাল রাতে যেটা হয়েছে, বুটেক্স এবং তেজগাঁও যে কলেজগুলো আছে তাদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে এবং যে কারণে হচ্ছে তেজগাঁয়ের যে রোড আছে বা এলাকাবাসী আছে তাদেরকে অনেক বড় একটা ঝামেলা বা অনেক বড় একটা মানে বিদিকে ছিঁড়ে একটা পরিস্থিতির মধ্যে তাদেরকে পড়তে হয়েছে, ঠিক আছে? এবং অপরদিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথে বা ঢাকার সাত কলেজের একটা গণ্ডগোল চলে যাচ্ছে এবং সেটা এক পর্যায়ে ভাঙচুর এবং হাতাহাতি মারামারির পর্যায়েও চলে গেছে, অনেকে আহতও হয়েছে, এটা আমি যতটুকু শুনেছি। এবং এই ঝামেলাকে সূত্র করে কবি নজরুল ইসলাম নজরুল কলেজে হচ্ছে ভাঙচুর হয়েছে, প্রায় তাদের পুরো কলেজটাকে আসলে একদম মানে কি বলবো একদম ভেঙে চুরে সব কিছু সম্পদ নষ্ট করা হয়েছে এবং সেখানে টিচাররা বলেছে প্রায় ষাট কোটি টাকার মতো হচ্ছে তাদের ক্ষতি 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 হয়েছে। তো এই সব আসলে আমরা কি আশা করেছিলাম? এসব কিন্তু আমরা আশা করিনি। যেসব স্টুডেন্টের কারণে এবং জনসাধারণের কারণে আমরা এত বড় একটা আন্দোলন করে এরকম স্বৈরাচারী হাসিনাকে আমরা হচ্ছে নামিয়েছি, নিজেদের দেশটাকে স্বাধীন করেছি। তো আপনারা এখন উচিত, হ্যাঁ আপনারা আন্দোলন করেছেন, এখন আপনারা ক্লাসে ফিরে যান। এখন আপনাদের দায়িত্বটা কি? ঠিকমতো পড়াশোনা করা এবং হচ্ছে পড়াশোনা করে দেশটাকে আসলে কিভাবে আরও উন্নত শিখর নিয়ে যাওয়া যায় সেটা আসলে প্রচেষ্টা করা। সেটা না করে আপনারা ছোট ছোট বিষয় নিয়ে আসলে রাস্তায় নেমে যাচ্ছেন, মারামারি করছেন, হাতাহাতি করছেন, আহত করছেন লোকজনকে, রাস্তাঘাট অবরোধ করছেন, মানুষকে ঝামেলার মধ্যে ফেলেছেন। সাধারণ মানুষ আসলে ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছে এই যে আপনাদের যে মব জাস্টিসগুলোর জন্য। এবং এই সব জিনিসগুলো আমরা করে কি করছি? আমরা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের হচ্ছে ভারতের হাতে হচ্ছে ট্রাম্প কার্ড তুলে দিচ্ছি এবং তারা এই জিনিসগুলোকে হচ্ছে ফলাও করে প্রচার করবে এবং যে কারণে বাংলাদেশের হচ্ছে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। এবং আমরা জানি কিছুদিন আগে, কয়েকদিন আগে শেখ হাসিনা হচ্ছে নতুন একটি সে হচ্ছে কি তার কি প্রকাশ করেছেন, তাদের অডিও ক্লিপ প্রকাশ করেছে এবং সেখানে সে জানতে চেয়েছেন আবু সাইদ, আমাদের যে শহীদ, প্রথম শহীদ আবু সাইদ, সে তাকে গুলি করা হয়েছে, সে কোনো রক্ত দেখতে পারে নাই, রক্ত তো তাকে দেখা হয় না, কোনো রক্ত রক্ত তো সে দেখে নাই ভিডিওতে, ঠিক আছে? এবং তাকে পাঁচ ঘন্টা পরে কেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এরকম সে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেছেন। তো শেখ হাসিনা হচ্ছে এগুলো সে হচ্ছে স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট, আসলে মানুষ হচ্ছে সন্ত্রাসী এবং একটা সাইকো কিলার সে, ঠিক আছে? তার পক্ষে এইসব যুক্তি দাঁড় করানো অনেক সহজ এবং এইসব যুক্তি দাঁড় করানোর মাধ্যমে সে হচ্ছে পয়েন্ট তুলে দিচ্ছে আওয়ামী লীগের কাছে এবং সেই কাজগুলো করে যাবে, ঠিক আছে? এই কাজগুলো করে যাবে এবং আমাদের দেশের মানুষকে আসলে সে শান্তিতে থাকতে দেবে না, সেটা সে শপথ নিয়েছে। এবং আমরা এই তাদের এই ফাঁদেই কিন্তু আমরা দিন দিন পা দিচ্ছি, ঠিক আছে? এবং এই ফাঁদে পা দিচ্ছি। এবং আমার আরেকটা কনসার্ন হচ্ছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে আসলে এইসব জিনিসগুলো যে গোপনে গোপনে আওয়ামী লীগ এবং ভারতরা করে যাচ্ছে, এই জিনিসগুলো কিভাবে করছে, আপনার ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে তারা কি কাজ করছে, তাদেরকে আসলে ঢেলে নতুনভাবে ভালো লোকদের এবং প্রশিক্ষিত এবং পরীক্ষিত যারা আসলে ইন্টেলিজেন্ট তাদেরকে আসলে বসানো উচিত, যদি বাংলাদেশকে এই সব মানে হাসিনা এবং ভারতের যে দুশ্চিন্তা আছে বা দুশ্চক্র আছে তাদের হাত থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে চান। এবং বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো এবং স্টুডেন্টদের বলবো, তোমরা আসলে এই সব দাবি দাওয়া নিয়ে রাস্তায় আর নেমো না, তোমরা এখন ক্লাসে ফিরে যাও, পড়াশোনায় ফিরে যাও, নিজেদেরকে বাংলাদেশকে বাংলাদেশকে কীভাবে উন্নত করা যায় নিজেদেরকে যোগ্য হিসেবে তৈরি করো এবং বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করো, ঠিক আছে? এবং জন এবং অন্যান্য যারা রিক্সাওয়ালা আছে, আসলে বাংলাদেশে আসলে ঢাকায় আসলে কিছুদিন পর প্রতিদিনই প্রতিদিনই কোনো না কোনো মব জাস্টিস হচ্ছে। তো আমি সরকারকে বলবো এইসব মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর হাতে দমন করা এবং বাংলাদেশের যে পুলিশরা আছে, এগুলো আসলে আর্মিদের কাজ না। আর্মি আমরা জানি যে বাংলাদেশের সীমান্তে এখন অনেক কিছু হচ্ছে, ভারত চারপাশ থেকে মায়ানমার আছে, ভারত আছে, তারা আমাদের সীমান্তে অশান্তি সৃষ্টি করার জন্য নানা রকম কার্যক্রম করছে। তো আর্মিদের আসলে সীমান্তে পাঠিয়ে দেওয়া উচিত এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, তাদেরকে ঢেলে সাজিয়ে তাদের কাছ আসলে প্রপার পাওয়ার দিয়ে রাস্তায় নামানো এবং এইসব মব জাস্টিসের বিরুদ্ধে সরকারকে আসলে কঠোর হাতে দমন করতে হবে। তা না হলে আসলে বাংলাদেশে একটা কঠিন সময়ের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। তো আমি এই তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।